আমরা এই কাদা দিয়ে যাচ্ছি পেঁপে নিয়ে, খুব কাদা, যাওয়া যাচ্ছে না, তাও কষ্ট করে নিয়ে যাচ্ছি। এধারে চাচা আর এধারে চাচা, মাঝখানে আমি, আমার এই বাজরা।
আমার তো হেঁটে উঠছে না কাদা। হ্যাঁ, ভিডিওটা দেখাও। আমার তো
চাচা চলে যাচ্ছে।
হেঁটে উঠছে না, কাদা তো হেঁটে উঠছে না,
হ্যাঁ যা, একটা পেঁপে পড়ে গেল, নিয়ে নাও। এই যে কাদা, এত কাদা।
আর কত কষ্ট আমাকে দিচ্ছে।
ও চাচা, কিরম লাগছে চাচা? ভালো লাগছে?
ছবি দেখো,
দেখতে পাচ্ছে সবাই, চেনে সবাই চাচাকে, সবাই চেনে, গুরু লোক না। এত কাদা, যাওয়া যায়, পা ফেলছি তো, এত কাদা, হ্যাঁ মাথা কেড়ে নিয়ে যেতে হচ্ছে।
চাপ, ওই চাপ, এই টাকা এসো।
পেঁপে ভাঙতে এসছে, বলছে ভিডিও করলে হবে না, ঠিক আছে? তো তাও আমরা হালকা করে পাশের দিকে এসো। আমরা এই পেঁপেগুলো নিয়ে চলে যাবো দীঘায়, ওখানে স্যালাড করে খাওয়ার জন্য বিক্রি করবো, স্যালাড করে খাওয়ার জন্য বিক্রি করবো। তো পাশের দিকে দূর থেকে হয়। এই গাছটায় গুটি ধরে দাও, গুটি, কচি গুটি ধরে একদম। এগুলো আর পরে খেপে নেওয়া হবে, এখন হালকা করে নিয়ে নিচ্ছি এগুলো, পরে আবার নেওয়া হবে বেশি করে।
পাতা দাও, পাতা দাও, পাতা দাও।
হালকা করে পাতা দিতে হবে। চাচা শোনো তো চাচা, ও চাচা,
পাতা না দিলে পেঁপে মিষ্টি হবে না। পাতা না দিলে পেঁপে মিষ্টি হয় না।
পাতা না দিলে মিষ্টি হবে না, কি হবে?
না, পেঁপে সব তিতো হয়ে যাবে।
খুব মজা করছি আমরা না পেঁপে ভাঙতেছে নাকি চাচা? ও চাচা, খুব মজা করছি তো, এসো। খুব মজা করছি আমরা আজকে পেঁপে ভাঙতেছি। এরাই ভাঙা শেষ, অল্প কিছু আর ভাঙতে আছে।
ওই একটা চাচা ভাঙছে, কিন্তু পেঁপেগুলো ভাঙতে পারছে না, সাজাতেও পারছে না। বেকার চাচা।
কচি গাছের গুটি খুব বড় হয়ে গেছে বুঝলে, এই গুটিগুলো পরে পরে আবার আরো বড় হবে, এগুলো আবার ভেঙে নিয়ে যেতে হবে হাতের সাইজে। ভাঙতে ভাঙতে দম লেগে যাচ্ছে আমার, বুঝলে, তা ভাঙা শেষ হয় না। আমি এসছি কোথায় ভাঙতে? গাজীপুরে, পুরো একদম বৈদিক ভিলেজের পাশে। এখান থেকে চলে যাওয়া হয় বৈদিক ভিলেজ।
গাজীপুরের মাটি শক্ত ঘাঁটি।
কিসের ঘাটি বলো না, বেশি বললে খারাপ জিনিস। কমই দেবে।
এই গেট কই বাগান কই আর বাগান কই বাগান কই?
আর ওই চাচাটা বেকার চাচা।
তোর কোনো বুদ্ধি জ্ঞান আছে?
ওই চাচাটার কোনো বুদ্ধি শুদ্ধি নেই।